ছাত্র যুবদের প্রবল জনরোষে জ্বলছে নেপাল। মঙ্গলবার উত্তেজিত জনতা কেপি শর্মা ওলির বাসভবনে আগুন লাগিয়ে দেয়। নেপালের সংসদ ভবন ভাঙচুর করে বিক্ষোভকারীরা। নেপালের পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় বেকারত্ব বেড়েই চলেছে। বাংলার 9 বছর বাদে এসএসসি পরীক্ষা হচ্ছে আর 7 বছর বাদে টেট পরীক্ষা হচ্ছে। তাই বাংলার যুব সমাজকে নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত। তার বক্তব্য, 18 থেকে 30 বছর বয়সী ছাত্র যুব সমাজ নেপাল দেখিয়ে দিয়েছে কিভাবে বিদ্রোহ করতে হয়। এভাবে ছাত্র যুবদের গণবিদ্রোহ বাংলায় দরকার আছে। তার কথায় বাংলার এই দুর্নীতিগ্রস্ত অত্যাচারী সরকারকে উপড়ে ফেলতে হবে। যুব সমাজ জাগবে, সেটাই এখন দেখার। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কবে বাংলার ছেলে, বাংলা যুব সমাজ কবে জাগ্রত হবে এই পশ্চিম বাংলা অত্যাচারী দুর্নীতিগ্রস্ত সরকারকে উপড়ে ফেলার জন্য, এটাই অপেক্ষা আছি আমরা। বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না। যারা বলে কি শুধু গান্ধীজি গান বাজিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, আমি ব্যক্তিগতভাবে এটা মানতে পারি না। বাংলায় যে যুব সমাজ যারা আজকে তাকিয়ে আছে, চাকরি নেই, চাকরি চলে যাচ্ছে, আগামী দিন প্রাইমারি স্কুলে চাকরি চলে যাবে, 9 বছর পরে এসএসসি হচ্ছে, 7 বছর পরে টেট পরীক্ষা হচ্ছে, তারা নেপাল থেকে শিক্ষা নেই। নেপালে একটা 18 বছর থেকে 30 বছরের যুবকরা আজকে যা দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার আছে। কবে এটা হবে? যেদিন বাংলার যুব সমাজ জাগৃত হবে, যদি আমাদের মতন লোককে ডাকে, আমরা আগে সারিতে থেকে এই আন্দোলনের নেতৃত্ব দিতে রাজি আছি।